উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস, উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস, তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া।
আচ্ছা,
আজকে সব ব্র্যান্ডের খেলা। হায়ার, হায়ার ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট, ঠিক আছে।
হায়ার
যদি নকল প্রমাণ হয় আরো দশ হাজার টাকা পুরস্কার থাকবে, ঠিক আছে। যেটা অরিজিনাল ওটা অরিজিনাল। বত্রিশ ইঞ্চি তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড, কালার দেখেন কিরকম। চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট, একেবারে ফ্রেশ, ঠিক আছে। বিয়াল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, বিয়াল্লিশ ইঞ্চি সোনি, আছেন তো ভালো।
অবশ্যই। এটা কি?
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি,
আচ্ছা, ইকো।
পঞ্চান্ন ইঞ্চি ইকো প্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, ফোর কে।
আচ্ছা,
পঞ্চান্ন ইঞ্চি eco plus smart Android four K বাগাবাড়ি, ঠিক আছে, একেবারে স্লিম,
একদম স্লিম না?
একদম স্লিম। পঞ্চান্ন ইঞ্চি eco plus smart Android accurate four K T V plus sound bar. এটার বিটটা দেখছেন কিরকম,
আচ্ছা, একদম।
খুবই হ্যাঁ একবারে লেটেস্ট। আবার এটা বিটও আছে, আবার এটা লাগতেছে যে বর্ডারলেসের মতো, ঠিক আছে, মানে একেবারে স্লিম।
এটা কত ইঞ্চি ভাই বলছেন?
এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ব্র্যান্ডের ইকো প্লাস, ঠিক আছে, একেবারে নিখুঁত দেখেন, একেবারে নিখুঁত ফ্রেশ। ডিসপ্লেটা একটু গ্লিজ মারতেছে, ঠিক আছে।
অবশ্যই,
এরপর দেখেন এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট, একেবারে ফ্রেশ, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড প্রাইস রাখবো কত? অনলি মাত্র তেরো হাজার টাকা।
এটা কি ভাই, এত কালারফুল কেন এটা?
এটা মধু, কালারফুল মানে মধু, ঠিক আছে, অসাধারণ না?
মধু। আচ্ছা, হ্যাঁ অবশ্যই, কালারটা জোস,
কিন্তু জোস। এটা হচ্ছে যে কি আপনার বত্রিশ ইঞ্চি তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড, কালার দেখেন কিরকম গ্লিজ মারতেছে, ঠিক আছে।
কালারটা অনেক জোস।
বত্রিশ ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, প্লাস সাউন্ড বার আছে, সাথে পেডেল স্ট্যান্ড সহকার আছে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বত্রিশ ইঞ্চি অরিজিনাল তোশিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, বত্রিশ ইঞ্চি original Toshiba smart Android, duplicate Toshiba হইলে আরো বারো হাজার টাকা ওনাকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে। এইদিকে দেখেন খোদাই করা লেখা, এদিকে দেখেন, এদিকে খোদাই করা তোশিবা, ঠিক আছে।
অবশ্যই।
এই যে এটা হচ্ছে নেম প্লেট, মডেল নাম্বার, বিস্তারিত সব দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা প্রাইস কত রাখবো? অনলি মাত্র বারো হাজার টাকা। কালার দেখছেন কিরকম। এরপর দেখেন বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চাইনা, বত্রিশ ইঞ্চি singer China TV smart Android, ঠিক আছে? এ গ্রেড একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে? এরপর দেখেন সোনি জাম্বো, এটা হচ্ছে আবার অ্যান্টিক সিস্টেম, ঠিক আছে? অ্যান্টিকের মতো।
অ্যান্টিক কিরকম এটা? এটা কি? এটা আবার কি বললেন?
এটা কি আপনি দেখতেছেন না? টিভি হচ্ছে বত্রিশ ইঞ্চি, সাইজ হচ্ছে চল্লিশ ইঞ্চির থেকে আরো বড়। এই যে দেখেন পিছনে, পিছনে দেখেন না, দোনো পাশে সাউন্ড বার আছে, দুই পাশে সাউন্ড বার, মাঝখানে টিভি।
কেন এটা কি সাউন্ড বার নাকি পাশে? ও আচ্ছা আচ্ছা,
জায়গা সংকটের কারণে দেখাতে পারতেছি না, আপনি নিচে থেকে একটু দেখান, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ক্যামেরায় দেখা যাচ্ছে।
ডিসপ্লের পরও আরো কি দেখেন, আরো সাত আঙ্গুল, ঠিক আছে?
প্লাস
দুই পাশে বার, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দুই পাশে কি আছে, সাউন্ড বার আছে, ঠিক আছে?
সাউন্ড বার আছে।
এটা antique, antique T V, Sony Bravia made in Malaysia. এটা প্রাইস রাখবো পনেরো হাজার টাকা। কত টাকা?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপর দেখেন Sony Bravia made in Malaysia, বত্রিশ ইঞ্চি, এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আমি যেসব মাল অরিজিনাল বলবো, যদি নকল প্রমাণ হয় আরও দশ হাজার টাকা পুরস্কার থাকবে, ঠিক আছে? যেটা অরিজিনাল ওটা অরিজিনাল। যেমন ধরেন এটা সিঙ্গার, এটা চাইনা, আমি চাইনা বলে দিচ্ছি, ঠিক আছে? শুধু ফ্রেশ আনফ্রেশ হলে হবে না, এটা দাগাল হইলো এটা কি অরিজিনাল হইলো অরিজিনাল বলবো, চাইনা হইলে কি চাইনা বলবো। এরপরে দেখেন আজকে সব ব্র্যান্ডের খেলা, হায়ার, হায়ার ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড I grade, ঠিক আছে?
হায়ার। আচ্ছা,
হায়ার ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড I grade, price রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে?
বারো হাজার টাকা,
হায়ার স্মার্ট অ্যান্ড্রয়েড প্রাইস কত? অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
এরপরে দেখেন এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি স্যামসাং, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং বি গ্রেড, ঠিক আছে?
আচ্ছা
প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে দাগ আছে না?
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং বি গ্রেড প্রাইস রাখবো কত? বিশ হাজার। ডিসপ্লে কিন্তু এটা অসাধারণ কালার, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি smart Samsung, original Samsung, model নাম্বারটা দেখাই দেন,
আচ্ছা
এটা হচ্ছে মডেল নাম্বার,
আচ্ছা, ঠিক আছে। মডেল নাম্বারটা মানে ইন্টারনেটে সার্চ দিলে চলে আসবে।
হ্যাঁ চলে আসবে। এরপরে দেখেন সোনি জাম্বো টিভি, সোনি জাম্বো টিভি বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র এগারো হাজার টাকা। অনলি মাত্র কত? এগারো হাজার টাকা। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন বারকোড সহকারে এখনও আছে। হ্যাঁ, এটা ছয় মাস ওয়ারেন্টি থাকবে, ছয় মাস ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। কত টাকা? পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
যেগুলো নতুন ডিসপ্লে, হ্যাঁ, ব্যবহার হয় নাই, ওগুলোর মধ্যে আমি ওয়ারেন্টি দিচ্ছি, কারণ ওগুলা টিভি ওইরকম, এগুলো ইজিলি আট দশ বছর আরাম মতো চলবে, ঠিক আছে, কারণ ডিসপ্লেটা ব্যবহার হয় নাই। এটা মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ W double six zero F, এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে।
আচ্ছা,
আমি ওয়ারেন্টিওয়ালা তেত্রিশ হাজারও দেখাইছি, ওয়ারেন্টিওয়ালা আবার পঁচিশ হাজারও দেখাইছি, ঠিক আছে। কিন্তু মডেলের কারণে কি হচ্ছে, দাম আপ ডাউন হচ্ছে, ঠিক আছে।
আপ ডাউন হচ্ছে।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia, ঠিক আছে। এটা মডেল নাম্বার হচ্ছে W six five two D, আটচল্লিশ ইঞ্চি W six five two D, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা আটচল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, মডেল নাম্বার আটচল্লিশ W six five two D, price রাখবো কত?
তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা, একেবারে নিখুঁত, ঠিক আছে।
তেত্রিশ হাজার। অবশ্যই।
ঠিক থাকলে এরপর এদিকে আসেন। এরপরে এটা হচ্ছে যে কি আপনার
পাঁচশো টাকার টিভি কই ভাই? পাঁচশো টাকার
দেখাবো ভাইয়া, দেখাবো, রিল্যাক্স,
ইয়া, দর্শকরা তো উত্তেজিত হয়ে যাবে।
উত্তেজিত হয়ে যাবে যে এটা যদি প্রথম শুরুতে দেখে, এটার মধ্যে আমি কিছু অপশন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস, উনপঞ্চাশ ইঞ্চি eco plus B grade, price রাখবো অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা,
উনপঞ্চাশ ইঞ্চি eco plus B grade, price কত? অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
এটা বি গ্রেড কেন এটা দেখছেন আপনি?
বি গ্রেড কেন? এটা তো দেখতেছি না। ও, সামান্য একটা দাগ আছে,
এই যে এদিকে দেখেন, সামান্য একটা দাগের কারণে এটা বি গ্রেড হয়ে গেছে। এটা হ্যাঁ, কালার এটা চললে বোঝা যাবে না ভাইয়া।
মানে এটা কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে কিন্তু, তাহলে বোঝা যাচ্ছে না।
যেমন ধরেন আমরা সামনে থেকে এখন কি ভিডিও করতেছি, ঠিক আছে, আপনি তো বাসায় গিয়ে এরকম সামনাসামনি দেখবেন না, টিভি থাকবে দেওয়ালে, আপনি থাকবেন হ্যাঁ সোফায় বা খাটে, ঠিক আছে, এটা দেখা যাবে না, কারো চোখেও পড়বে না।
না, ছয় সাত ফিট,
তো প্রাইস কত? অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, মডেল নাম্বার হচ্ছে চল্লিশ ইএক্স পাঁচশো বিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সে একটা মাল, মানে অনেক দবস হেভি।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এরপর দাদা দেখি একটা খেলা আছে,
কিরকম খেলা?
এটা অনেকজনে বলবে যে এটার দাম, তো দাম হওয়ার আগে সংস্থাটা আমি একটু দেখাই।
হুম, আচ্ছা
এটা হচ্ছে যে কি পঞ্চাশ ইঞ্চি স্যামসাং অরিজিনাল, অরিজিনাল পঞ্চাশ ইঞ্চি স্যামসাং, ঠিক আছে।
আচ্ছা
পিছনে মডেল নাম্বারটা একটু দেখান, এটা হচ্ছে মডেল নাম্বার পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, দেখা
কোনো দাগ বা কোনো কি নাই, স্পট নাই, ঠিক আছে।
স্পট নাই।
এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের টিভি কত?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা, কিন্তু এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না।
আচ্ছা,
হ্যাঁ, এরপর এদিকে আসেন, এটা কি কত ইঞ্চি? পঞ্চাশ ইঞ্চি স্যামসাং, দাম কত বলছি? পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এরপরে লন উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, প্লাস সাউন্ড বার। এই যে দেখেন ফোর কে স্মার্ট, ঠিক আছে, ওইদিকে রেগুলেশন দেওয়া আছে। তো এটা প্রাইস কত জানেন? এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা চল্লিশ হাজার টাকা কেন?
চল্লিশ হাজার টাকা।
এটা নতুন প্যানেল। কি প্যানেল?
নতুন।
নতুন প্যানেল। আবার অনেক গরু বলবে যে এগুলা এক একটা এক এক রকম বলি। ওয়ারেন্টি ছাড়া নিলে উনিশ হাজার টাকা। ওয়ারেন্টি ছাড়া কত?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। এক বছর ওয়ারেন্টি আছে কত? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
যারা আজে বাজে মন্তব্য করে কমেন্ট বক্সে আসি গরু বলছে তাকে, বুঝছেন? কারণ এটা বুঝে না। আমি এদিকে বিশ হাজার টাকা দিয়ে টিভি দিচ্ছি স্যামসাং পঞ্চাশ ইঞ্চি, তো আবার এটা এই সিঙ্গার চেয়ে স্যামসাং ভালো।
অবশ্যই।
এরপর এটা কি কত? বিশ হাজার টাকা। আর স্যামসাং এর নিচে হচ্ছে যে কি সিঙ্গার, এটা রাখতেছি কত? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার
এটা এটা প্যানেলটা নতুন, ওইটা বুঝতে হবে। অনেকজনে বিশ হাজার আবার চল্লিশ হাজার ওগুলো শুনে বিভিন্ন মন্তব্য করে, বুঝেন নাই? তো ভিডিও দোকানে আসি আবার বলে দেয় ভাই আপনি ভিডিওতে বলছেন উনিশ হাজার টাকা, আবার এখানে বলতেছেন চল্লিশ হাজার টাকা। হিসাব আছে, আপনার থেকে বলতে হবে ওয়ারেন্টি আলা লাগবে নাকি ওয়ারেন্টি ছাড়া লাগবে, ঠিক আছে?
সারা লাগবে।
তো সব ধরনের অপশন আছে, আপনি যেরকম খুঁজবেন আমি আপনাকে কি ওইরকম দিব, ঠিক আছে?
সব ধরনের অপশন আছে।
তো এটা কথা বললাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর ওয়ারেন্টি ছাড়া নিলে উনিশ হাজার টাকা। ওয়ারেন্টি ছাড়া ওয়ান টাইম আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন না, এখান থেকে দেখে নিয়ে যাবেন। আর এটা হইলে লিখিতভাবে এক বছর ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ। এরপর আপনি আমার পক্ষ থেকে এক বছর, আর এটা তো এক বছরের জন্য বানানো হয়নি, ঠিক আছে, আট দশ বছর অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে যাবে।
হ্যাঁ, এরপর এদিকে আসেন, এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি China Singer smart Android, price রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা। এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি স্যামসাং,
স্যামসাং।
হ্যাঁ স্মার্ট অ্যান্ড্রয়েড এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র এগারো হাজার টাকা। কত টাকা? এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এরপরে দেখেন বত্রিশ, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এমআই, এমআই তেতাল্লিশ ইঞ্চি এমআই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
এমআই।
এটা মডেল নাম্বারটা একটু দেখাই দেন, সরি এটা তুলে ফেলছে কোম্পানি দেওয়ার পরে এটা লোগোটা তুলে ফেলছে।
আচ্ছা,
তো এটা অরিজিনাল এমআই, ডুপ্লিকেট হইলে টিভির দাম যা, ওনাকে দামের ড্যামারেজ দিব তা, ঠিক আছে। তো এটা original M I, voice control remote সহকার আছে, ঠিক আছে। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল এমআই স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে fresh condition, slim body, original voice control remote সহকার আছে। প্রাইস কত? অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এরপরে দেখেন দাদা, এটা স্যামসাং, ঠিক আছে? স্যামসাং টিভির অভাব নাই, কিন্তু এক একটা এক এক মডেল। এটা দেখছেন লোগোটা কোথায় লাগাইছে, এক একটা এক এক মডেল, কিন্তু মাল সব এক রেট, ঠিক আছে? এটা এক রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত। প্রাইস রাখবো কত? এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
এগুলা তেরো হাজার টাকা করে প্রাইস, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে ফিলিপস, ফিলিপস, ঠিক আছে?
ফিলিপস।
ফিলিপস স্মার্ট অ্যান্ড্রয়েড, এক রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটাও রাখবো আপনার অনলি মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে?
এগারো হাজার টাকা।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন। দাদা বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল স্যামসাং এক রেট, অনলি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং বি গ্রেড, এটা মানে হালকা কি হয়েছে, ঝাপসা, হ্যাঁ ব্লিং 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 করে।
ব্লিঙ্ক ব্লিঙ্ক করে।
তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো,
এরপরে দেখেন এটা অরিজিনাল স্যামসাং স্মার্ট, ঠিক আছে? একেবারে নিখুঁত এক রেট, অনলি মাত্র কত? এগারো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আবার ইনটেক প্যানেল, ঠিক আছে? এটা অরিজিনাল স্যামসাং, এক বছর ওয়ারেন্টি থাকবে, এটা এক বছর ওয়ারেন্টি থাকবে। এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, এক বছর ওয়ারেন্টি, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো, পাঁচশো ওয়ারেন্টি।
যার থেকে যেরকম ভালো লাগে নিতে পারবে।
সব রেঞ্জের টিভি আছে।
সব রেঞ্জের টিভি আছে, যেগুলা এগারো হাজার ওগুলোর মধ্যে কি ওয়ারেন্টি থাকবে না, এগুলোর মধ্যে ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি বলতে কীরকম ওয়ারেন্টি? পাঁচ হাজার টাকা দিবে, সার্ভিস ফ্রি, ঠিক আছে? আর এটার মধ্যে এক বছরের মধ্যে কোনো কোনো কিছু হইলে ওইটার দায়ভার আমার, ঠিক আছে? মেমোর মধ্যে এক বছর ওয়ারেন্টি লিখিত, অরিজিনাল স্যামসাং, ঠিক আছে? ডুপ্লিকেট হইলে ওনাকে উল্টা আরো সতেরো হাজার পাঁচশো টাকা কি দিব আমি, জরিমানা দিব, ঠিক আছে?
জরিমানা দেবে
এরপরে দেখেন বিয়াল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, বিয়াল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, বিয়াল্লিশ ইঞ্চি Sony Bravia smart Android B grade, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
বিয়াল্লিশ ইঞ্চি Sony Bravia smart Android only মাত্র পনেরো হাজার টাকা। নিচে দেখেন একটা সিলভার কালারের বিট আছে, ঠিক আছে? এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি সানি ব্র্যান্ডের এলইডি টিভি, তেতাল্লিশ ইঞ্চি সানি ব্র্যান্ডের এলইডি টিভি, প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা, বি গ্রেড, ঠিক আছে?
দশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি সানি ব্র্যান্ডের L E D T V B grade, price রাখবো কত? দশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার আটচল্লিশ ইঞ্চি, কত ইঞ্চি?
আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, এই সোনি ব্রাভিয়া, ঠিক আছে? আটচল্লিশ ইঞ্চি বি গ্রেড,
আচ্ছা,
এই যে made in Malaysia, Sony Bravia made in Malaysia, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা। আটচল্লিশ ইঞ্চি Sony Bravia B grade, price রাখবো অনলি মাত্র কত?
দশ হাজার।
দশ হাজার টাকা।
এর একটা দাগ আছে না,
হ্যাঁ, এদিকে দাগের কারণে দশ হাজার, আর ভালোগুলোতে ভালো দাম বলছি, ঠিক আছে? এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি B grade L E D T V, বত্রিশ ইঞ্চি B grade L E D T V only মাত্র চার হাজার টাকা। অনলি মাত্র একটা সুতা, শুধুমাত্র মাঝখানে একটা সুতা আর বাকি টিভি উপরে নিচে ক্লিয়ার। অনলি মাত্র কত? চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকা। হ্যাঁ পারভেজ ভাই, আপনার পাঁচশো টাকার টিভি কোথায় ভাই?
এই তো ভাই নিয়ে আসছি,
এটা
এটা পাঁচশো।
এটাই অবস্থা কেন ভাই?
এটা কত টাকা?
আপনার টাকা পাঁচশো, দুইটা শূন্য আর কি।
দুটো শূন্য আর কি। আপনি এর থেকে আর ভালো কি চান?
আচ্ছা, তো এটাতে ভাই কি কাজে ইউজ করতে পারবে মোটামুটি একটা ধারণা দেন।
এটা সিসি ক্যামেরা, মনিটর,
এখন যারা বুঝে না, যাদের যারা বুঝে না তারা তো ব্যাড কমেন্ট করবে, বলে পাঁচশো টাকা দিয়ে আমার ভাঙ্গা টিভি হাত দিছে।
ছাগল ছাগল ব্যাককাউন্ট করলে এগুলো তো আমার দেখার বিষয় না, বুঝেন নাই?
আচ্ছা, তো এটা একটু বুঝাই দেন ভাই, এটা কার কি জন্য ইউজ,
এটা পাঁচশো টাকা, এটা বক্স টিভি থেকে ভালো না ভাই, একটা আড়াইশ ইঞ্চি টিভি, এটা তো বক্স টিভি থেকে ভালো, বুঝেন নাই?
মানে
তবে এটার মধ্যে একটা অপশন আছে।
অপশনটা বলেন।
অপশনটা হচ্ছে যে কি, এটা আমি শুধু পাঁচশো টাকা আপনি দিয়েছেন আমি দিয়ে দিব এরকম না।
আচ্ছা
আপনি যদি অন্য একটা টিভি নেন তাহলে এটা পাঁচশো টাকা, আর এমনি এটা নাই, এমনি এটা নাই, অন্য টিভি নিলে এটা কত?
আচ্ছা, পাঁচশো।
পাঁচশো, ঠিক আছে?